আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ১৭৬ লিটার এবং হচ্ছে ২৫০ লিটার ফ্রিজের রিভিউ করব। পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপরের আউটলুকিংটা খুবই চমৎকার একটা আউটলুকিং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পাশাপাশি সেম মডেলের কিন্তু এরকম একটা কালার ডিজাইন কিন্তু এই মুহূর্তে আসলে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু ইয়েলো কালারের ভিতরে আর একটা কালারও কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্লাস ডোর একটা ফ্রিজ, আর এগুলো হচ্ছে স্লিমের ভিতরে একটা ফ্যামিলির জন্য, সিঙ্গেল ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট। আর এটা 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজের হচ্ছে ১২ বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এটার মডেলটা হচ্ছে WFD1F3GDL। এটার গ্রোস ভলিউমটা হচ্ছে ১৭৬, নেট ভলিউম হচ্ছে ১৬৩ লিটার, সিফটি হচ্ছে ১০ সিফটি। এটা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। পাশাপাশি এখানে বারকোড রয়েছে, এখানে স্ক্যান করে পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে আপনারা কিন্তু জিতে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা 50-50 ক্যাপাসিটি ডিপ এবং নর্মাল যারা চাচ্ছেন তারা এই মুহূর্তে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে উপরে ডিপের সেকশনটা পেয়ে যাবেন, পাশাপাশি এখানে নর্মাল সেকশনটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 50-50 ক্যাপাসিটি আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই প্রোডাক্টের ভিতরে যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা যারা এই মুহূর্তে কিনবেন তারা কিন্তু খুবই স্পেশাল অফারে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু ৩-৪টা কালার ভেরিয়েশন কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে ৩৩,৩৯০ টাকা। ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ২৭,৫০০ টাকা দিয়ে অফিসিয়ালি ভাবে অথেন্টিক একটা এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। ভিউয়ার্স, যারা হচ্ছে খোলা ডিপের ভিতরে একটু লম্বা 50-50 ক্যাপাসিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে WFB2E0GDXS। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন এটার গ্রোস ভলিউমটা হচ্ছে ২৫০, নেট ভলিউম হচ্ছে ২৪৪ লিটার, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। আর পাশাপাশি এটা কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন কিন্তু ইউজ করতে হবে না, প্রত্যেকটা সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এ হচ্ছে ভিতরের স্পেসটা, অর্থাৎ উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ, আবার নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে এরকম 50-50 ক্যাপাসিটি যারা ডিপ এবং নর্মাল যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। তো এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে ৪১,৫৯০ টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু মাত্র ৩৪,৫০০ টাকা দিয়ে এই অফিসিয়াল প্রোডাক্টটি ওয়ালটন কিন্তু পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।